হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আমরাও আছি। গরমে মোটামুটি এত গরম পড়েছে কি আর বলবো, মানে বাইরে তো বেরোনোই যাচ্ছে না, রোদ্দুর একদম পুরো চোখ ঝলসে যাচ্ছে। আরে দেখো ভিডিওটা শুরু করেছে আর ওদিকে ওই সবজিওয়ালা দাদা এসে ডাকছে, দাঁড়াও। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন কটা বাজে? 11টা মতো বাজে। হ্যাঁ, 11টা 4 বাজে। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, কেন দেরি হলো সেটা আমি একটু পরে বলছি, আগে সবজিটা নিয়ে আসি তারপরে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি দেখো। এখন এই যে উচ্ছে আর আলুটা ভেজে নিচ্ছি, মানে গরম পড়েছে তো খুব, ওই জন্য তিতোটা রান্না করছি। অনেকদিন থেকে ভাবছিলাম উচ্ছে আলু ভাজা করবো, অনেকদিন করা হয় না, তো আজকে একেবারে ভেজেই নিলাম। উচ্ছে আলু ভাজা করবো। এখানে যে পটল কেটে রেখেছি, পটল ভাজা করবো, সয়াবিন দিয়ে পনির দিয়ে আলু দিয়ে তরকারি করবো। তো পনিরটা ওখানে কেটেছি, এখন আলুটা কাটবো, সয়াবিনটা জলে ভেজাবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর মশলাটা করে নিতে হবে, আদা আর জিরে আর লঙ্কাটা বেটে নেবো, ব্যাস। তাহলে আমার রান্না সব জোগাড় যন্ত্র কমপ্লিট। দেখো এটাও হয়ে এসছে, এটাকে ঢাকা দিয়ে দিই, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। একদম কমানো আছে জালটা। আর পটলটা এখানে রয়েছে কাটা, 5টা পটল কেটেছি। আর ওদিকে পনিরটা রয়েছে কাটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পনিরটা এখানে যে কেটে নিয়েছি, আমি সুন্দর ছোট্ট ছোট্ট করে না কেটে নিয়েছি। আগের দিন বড় বড় করে কেটেছিলাম, সে কেমন শক্ত শক্ত মতো হয়ে গেছিলো, আজকে ছোট্ট ছোট্ট করে কেটেছি ওই জন্য। আর সব কটা পিস আজকে একদম সমান হয়েছে, ছোটো বড় হয়নি। ছুরি দিয়ে কেটেছি, বটি দিয়ে কাটতে গেলে না ছোটো বড় হয়ে যায়, হাতের মাপে বুঝতে পারি না। তো এখন আমি ঝটপট করে রান্না করে নিই, তো চলো তোমরাও দেখতে থাকো। আর এদিকে যে পটল ভাজাটাও বসিয়ে দিচ্ছি, দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। এখানে এই যে পনিরটা নিয়ে নিয়েছি, এখানে লবণ হলুদ মাখাবো। আর এই মিক্সার বাটিটা দেখো মশলাটাও করা হয়ে গেছে, এখন শুধু আলুটা কাটতে হবে। আলুটা কেটে সয়াবিনটা ভেজাবো জলে, তাহলেই হয়ে যাবে। আর রিহু এসে ঘুরঘুর ঘুরঘুর করছে, বিস্কুট খাচ্ছে, দুষ্টুমি করছে খুব। আর এই কড়াইতে রয়েছে কালকে রাত্রিরে আলু তরকারি করেছিলাম, সে আলু তরকারিটা সে চাউমিন নিয়ে এসেছিলো না, তো ওইটা খেয়েছিল রাত্রিরে, রুটি আর খায়নি, রুটি তরকারি সব রয়েছে ধরা। আমি সকাল থেকে টাইম পাইনি বলে আর খাওয়া হয়নি। আর কেন ভিডিওটা দেরি করে আজকে শুরু করেছি সেটাও তোমাদেরকে বলবো, কিন্তু একটু পরে, টাইম নিয়ে একটু বসে নিই তারপরে। দেখো পটলে এত তেল টানছে না, কতটা তেল দিয়েছি। তো এখানে দেখো আমার তরকারিটাও কিন্তু রান্না হয়ে গেছে, গামাখা গামাখা ঝোল রেখেছি, ব্যাস। গরম মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই কড়াইতে একটুখানি সময় না ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে নেবো। ওই খাওয়ার আগেই নামিয়ে নেবো, তাহলেই হবে। আর এদিকে অনেকগুলো বাসন জমে আছে, সেগুলো সব মাজতে হবে।
না মাজলে হবে না, অনেক বাসন হয়ে গেছে। দেখো ঝোলটা একদম গামাখা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে দিলাম, ব্যাস কমপ্লিট রান্না। এবার ভাতটা বসাবো, তাহলে হয়ে যাবে। তো সন্ধে হয়ে গেছে আর এখন বাজে হচ্ছে 7:03। আর দুপুরের পরে মানে সকালবেলা যে রান্না বান্না করেছি তারপরে তো আর ভিডিও কোনো বানানোই হয়নি, তো গরম লাগছিল না, ভিডিও আর বানাতে ইচ্ছে করছে না, ভিডিও বানানোর কোনো এনার্জিই ছিল না। এখন দেখো ওপরে ফ্যান চলছে, এখানে কুলারটা চালিয়ে দিচ্ছি যাতে ঘরটা ঠান্ডা হয়ে যায়। আর আমাদের ঘরটা ওই 10 ইঞ্চি গাঁথনি করে করা, তো খুব গরম হয়ে যায়, গরম হলে ঘর আর ঠান্ডাই হতে চায় না। তো সন্ধেবেলা গেছিলাম রিহুর পয়লা বৈশাখের জামা কিনতে, রিহুর আর গোলুর জন্যে জামা কিনতে। তো দুই ভাইয়ের জন্য একই রকম জামা একই কালারের এনেছি, আর গোলুর জামা গোলুকে দিয়ে এসেছি আর রিহুরটা রয়েছে। তো গোলুর আর রিহু দুইজনের জন্যই এরকম এই যে জামা, তারাও দেখাচ্ছি, এই যে এরকম এই যে সুতির জামা, এগুলোই কিন্তু আমি নিয়ে এসেছি। এই যে ইয়েলো কালারের মধ্যে সেলফ ওয়ার্ক করা জামাগুলো, খুব সুন্দর জামাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো দুই ভাইয়ের জন্য একদম সেম কালার সেম ডিজাইনে জামা নিয়ে এসেছি। আর রিহুর জন্য কয়েকটা স্যান্ডো গেঞ্জি আর একটা ফুটো ফুটো করা গেঞ্জি, ওই যে দেখো ও পরে রয়েছে, ওই গেঞ্জিটাও কিন্তু আজকেই এনেছি, এনে আমি পরিয়ে দিলাম। আর কয়েকটা স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছে, মানে সব একই রকম কালারের হয়ে গেছে। ওই যে ফুটো গেঞ্জি ও একটা পরে রয়েছে, আর এই যে এরকম একটা ব্লু কালারের একটা পিঙ্ক কালারের এনেছি। আর এমনি স্যান্ডো গেঞ্জিও ওই টাইপেরই তিনটে কালার, একটা ব্লু একটা পিঙ্ক আর একটা এই যে অরেঞ্জ, এই যে তিনটে নিয়ে এসেছি। আর হচ্ছে দুটো হাফ প্যান্ট এনেছি, হাফ প্যান্ট দুটো, একটা ব্লু আর একটা পিঙ্ক। তো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। আর কিন্তু কিছু কেনাকাটা হয়নি, আমরা নিজের জন্য কিছু কিনিনি আর আমার বরের জন্যও কিছু কেনা হয়নি, পরে কিনবো সেগুলো। ওরা ছোট, ওদেরগুলো তো কিনে নিলাম, মানে ওদের তো দিতেই হবে, ওদের না দিলে তো হবে না। আমরা তো সে সারা বছরই যখন প্রয়োজন হয় তখন আমরা কিনে কিনে পরতে পারবো। আর ঘরে থাকলে ঘরে নতুন আছে, শাড়ি আছে, নাইটি আছে, সেখান থেকে একটা বের করে আমরা ঠিক পরতে পারবো। ওরা ছোট বাচ্চা, ওদেরকে না দিলে সেটা নিজেদেরও মনটা ভালো লাগে না, খারাপ লাগে, সেই জন্যই ওদের জন্য কিনলাম। তো আমার বর বাড়ি এসছে এখন সন্ধেবেলা, দুপুরে তো আসেনি, তো এখন স্নানে গেল, স্নান করে বেরোক, তারপরে খেতে দেবো। তো খেতে টেতে দিয়ে নিই, পরে আবার কিন্তু তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর সকালবেলা বিছানা চাদরটা তুলে দিয়েছি, আর কিন্তু চাদর না পাতিনি সারাদিন আজকে। এখন সন্ধ্যাবেলা চাদর পেতে বিছানা টিছানা একদম পুরো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।